আমাদের আজকের ক্লাস একটি চরিত্রকে নিয়ে। আমি আজকের ক্লাসে আলোচনা করব নাট্যকার দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের নবীনমাধব চরিত্রটি নিয়ে। নীলদর্পণ নাটকের গোলক বসুর জ্যেষ্ঠ পুত্র অর্থাৎ বড় পুত্র বা বড় ছেলে হচ্ছে নবীনমাধব। নবীনমাধব পর দুঃখ কাতর এবং পরোপকারী একজন আদর্শ যুবক। নীলকর সাহেবদের অন্যায়, জুলুম এবং নির্মম অত্যাচারের বিরুদ্ধে নির্ভীক চিত্তে নবীনমাধব দাঁড়িয়েছে। সে তার পিতার মতো দুর্বল নয়, বরং যথার্থ তেজস্বী একটি চরিত্র। কিন্তু তাই বলে সে কিন্তু পিতার অবাধ্য ছিল না। নবীন মাধবের চরিত্র পরিকল্পনার মাধ্যমেই নীলকর সাহেবদের নিষ্ঠুর অত্যাচারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করা হয়েছে আমাদের আলোচ্য নাটকে। নবীনমাধব প্রজাদের রক্ষা রক্ষা করার জন্য নির্ভীক চিত্তে এগিয়ে এসেছে। সবল বিপক্ষকে দমন করার জন্য আইনের সাহায্য নিতেও সে দ্বিধা বোধ করেনি। নীলকরদের যে ক্ষমতা বেশি তা জেনেও সে প্রজাদের বাঁচাবার জন্য সব সময় উদ্গ্রীব ছিল। নাটকে নবীনমাধব একটি আদর্শবাদী চরিত্র। নাট্যকার তাকে নায়করূপে অঙ্কিত অঙ্কিত করার চেষ্টা করেছেন, প্রয়াস নিয়েছেন। তাই তার চরিত্রে এমন আদর্শবাদিতা ও সদ্গুণাবলী আরোপিত হয়েছে। তার তেজস্বিতা এবং নির্ভীকতার জন্যই তাকে সরপুর বৃকোদর বলা হতো। সাহেবদের অসীম ক্ষমতা জেনেও চরম অপমানের মুখে বড় সাহেবের বুকে পদাঘাত করতে নবীনমাধব দ্বিধা বোধ করেনি। রোগ সাহেবের কবল থেকে সে ক্ষেত্রমণিকে উদ্ধার করেও নিজের বলিষ্ঠতার পরিচয় দেয়। সাহিত্যের ক্ষেত্রে যে চরিত্র কাহিনীর মধ্যে থেকে ঘটনাবলীকে নিয়ন্ত্রিত করে এবং অন্য সব চরিত্রও যে মূল বা প্রধান চরিত্রকে ঘিরে আবর্তিত হয়, আমরা আমরা সেই চরিত্রকেই নায়ক বলে স্বীকার করি। আর সেই চরিত্রটিও নিজের আচার আচরণ দিয়ে অন্য সব চরিত্রের চেয়ে যে আলাদা তা বুঝিয়ে দেয়।
অর্থাৎ নায়ক চরিত্র স্বকীয়তা নিয়ে কাহিনীর মধ্যবিন্দুতে দাঁড়িয়ে কাহিনীর আবর্তনের সহায়ক হয়। নীলদর্পণ নাটকে গোলক বসুর পরিবারের কাহিনী প্রাধান্য লাভ করেছে এবং এই পরিবারের লোকেদের সঙ্গেই নীলকর সাহেবদের সংঘর্ষ নাটকের কাহিনীর গতিকে নিয়ন্ত্রিত করেছে। এই সংঘর্ষের প্রধান ভূমিকায় নবীন মাধবকে হাজির করা হয়েছে। তাই নীলদর্পণ নাটকের নায়ক নবীন মাধবকে চিহ্নিত করার কথা মনে হয়। গোলক বসুর বড় পুত্র বা বড় ছেলে এই নবীন মাধবের মধ্য দিয়ে লেখক একটি আদর্শ প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। এর সঙ্গে বাস্তবতার সম্পর্ক নেই। এই চরিত্রটিকে অনেক সময় রক্তে মাংসে গঠিত চরিত্র বলেও মনে হয় না। নবীনমাধব পরোপকারী, নবীনমাধব ন্যায়বান, সে পিতৃভক্ত, দরিদ্র কৃষক কুলের জীবন রক্ষায় তার জীবন উৎসর্গীকৃত। এই সকল সদ্গুণের একত্র সমাবেশ তার মধ্যে দেখতে পাওয়া যায়। নাটকে মাত্র এক জায়গায় তার চরিত্র প্রতিহিংসা পরায়ণ ও কঠোর বাস্তবধর্মী হয়ে উঠেছে, কিন্তু সেই দৃশ্যটি আমরা দেখতে পাই না, সাধুচরণের উক্তিতে জানতে পারি মাত্র। সংস্কৃত নাটকে সমস্ত গুণই নবীন মাধবের মধ্যে কল্পনা করা হয়েছে, কিন্তু ইংরেজি ট্র্যাজেডির নায়কোচিত ব্যক্তিত্ব এই চরিত্রে বিকাশ লাভ করতে পারেনি। তাকে সবাই সরপুর বৃকোদর বলে মান্য করে। রায়তদের কল্যাণে সে সমর্পিত প্রাণ, চাষিদের দুঃখে সে সমব্যথী। চাষিদের প্রতি যেখানে নির্যাতন ও উৎপীড়ন, সেখানেই তার সমবেদনা এবং প্রতিকারের চেষ্টা। ক্ষেত্রমণিকে উদ্ধার করার জন্য তাকেই কিন্তু যেতে হয়েছে। নবীন মাধবের চরিত্রে নায়কোচিত গুণাবলী রয়েছে, তা সত্ত্বেও তাকে এই নাটকের নায়ক বলা যায় না, তাকে বৃকোদর স্বরূপ বলা হয়েছে। কিন্তু বৃকোদরের বিক্রম তার চরিত্রে তেমন দেখা যায় না। শুধুমাত্র সততা ও সমবেদনার প্রতিফলনই তার চরিত্রকে মাহাত্ম্য দান করেছে। প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রেও দেখা যায় যে নীলকরদের সঙ্গে সংঘর্ষে নবীনমাধব কত অসহায়। চারিত্রিক দৃঢ়তা থাকা নায়কের পক্ষে একান্ত প্রয়োজনীয় সত্য, এখানে সেই শর্ত পালিত হয়নি।
এছাড়া নবীনমাধবের চরিত্রে অন্তর্দ্বন্দ্বের কোনো রূপ ফুটে ওঠেনি। তার মধ্যে সংঘর্ষের বাসনা কখনোই তীব্র ছিল না। নীলকর সাহেবদের কাছে তার আবেদন নিবেদনই ছিল বেশি। ক্ষেত্রমণিকে উদ্ধার করার সময়ে তুরাপের মধ্যে যে প্রতিশোধ স্পৃহা দেখা গেছে, নবীন মাধবের মধ্যে সেই রকম তেজস্বিতা আমরা দেখি না। তোরাপ, সাধুচরণ প্রভৃতি রায়তদের নিয়ে একটা প্রতিরোধ ব্যবস্থা নবীন মাধবের নেতৃত্বে গড়া চলত, তবে তাকে তাতে নায়কোচিত কাজের প্রতিফলন ঘটত। কিন্তু নবীনমাধব সেদিক থেকেও নিষ্ক্রিয় থেকেছে। তাই নবীন মাধবকে নায়ক বলা, এই নাটকের নায়ক বলা সমীচীন নয়। আসলে নাট্যকার নীলকর সাহেবদের অত্যাচার ও উৎপীড়ন তুলে ধরতে চেয়েছেন ইংরেজ সাহেবদের সামনে। নাট্যশাস্ত্রে সমস্ত সমস্ত বিধি বিধান মিলিয়ে সার্থক নাটক রচনা করতে চাননি। তাই নবীন মাধবকে নায়ক বলে মনে মনে কল্পনা করে নিলেও নায়কোচিত সর্বগুণে ও নাটকীয় সব যে সর্বশর্ত পূরণে নাট্যকার কিন্তু মনোযোগী হননি। সরপুর গ্রামের বাসিন্দা গোলক বসু গোলক বসুর সচ্ছল সুখী পরিবার। তাদের সংসারে কোনো অভাব অনটন ছিল না। কিন্তু নীলকরদের থাবায় বসু পরিবার ধ্বংস হয়ে যায়। গোলক বসু পঞ্চাশ বিঘা জমিতে নীল চাষ করেছিল গত সালে, কিন্তু একটি পয়সাও দেয়নি। এবার আবার ষাট বিঘা জমিতে নীল চাষের জন্য বাধ্য করা হচ্ছে। নীলকরেরা জোরপূর্বক গোলক বসুর পুকুর পাড় পর্যন্ত নীলের চাষ সম্প্রসারণ করতে চায়। এতে নবীনমাধব বাধা দেয়। নবীন মাধবের ভেতরে নায়কের কিছুটা গুণ আছে, তবে শেষ পর্যন্ত সে গুণ উজ্জ্বল হয়ে উঠতে পারেনি। নীলদর্পণ নাটকের কাহিনী নিয়ন্ত্রণ করার ক্ষমতা নবীন মাধবের ছিল না। তবে নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে নায়কোচিত ভূমিকা পালন করতে সে সচেষ্ট ছিল। সে সাহেবের বুকে সজোরে আঘাত করে, ফলে নবীন মাধবের উপর নির্মম অত্যাচার শুরু হয় এবং শেষে নবীন মাধবের নবীনমাধব মৃত্যুর কূলে ঢলে পড়ে।
নায়ক চরিত্রে যে বলিষ্ঠ ব্যক্তিত্ব প্রয়োজন তা নবীনমাধবের মধ্যে নেই, বরং সেই ব্যক্তিত্ব অন্যান্য কোনো কোনো চরিত্রের মধ্যে প্রকাশ পেয়েছে, অথচ তাদের কাহিনীতে প্রাধান্য দেওয়া হয়নি, সুতরাং তারাও নায়ক হতে পারেনি। নবীনমাধব চরিত্রের প্রধান ত্রুটি এই যে এর কোনো আচরণই নাট্যিক ক্রিয়ার ভিতর দিয়ে, নবীনমাধবের আচরণ নাট্যিক ক্রিয়ার ভিতর দিয়ে প্রত্যক্ষ হয়ে উঠতে পারেনি। ফলে নীলদর্পণ নাটকের নায়ক রূপে নবীনমাধব চরিত্র সাফল্য লাভ করতে পারেনি।